যে এই প্রাণীগুলোর যদি মঙ্গল না ঘটে, তারা যদি একটু মাটির দিকে, আকাশের দিকে, গাছপালার দিকে, পৃথিবীটার অন্যান্য প্রাণীদের দিকে না ফিরে তাকায়, তাহলে অনিবার্য পরিণতি হচ্ছে মৃত্যু। যত কিছু আমরা করি না কেন, আমরা সেই খাদের কিনারে এসেছি। আমরা মনে করি যে এই পৃথিবীতে থাকার অধিকার শুধু আমাদেরই, আমাদেরই আছে, উন্নত প্রাণী। কিন্তু এই পৃথিবীটারই আরো অনেক প্রাণীর গৌরব। একটা সামান্য পোকামাকড়, পাখি, মাছ, নানা ধরনের প্রজাতির গাছপালা, এই যে প্রকৃতির একটা ভরপুর সংসার, এনারা আছে বলেই কিন্তু আমরা আছি। এনাদের আপনি করে এদেরকে বলছি আমি, এটি পোকারও কিন্তু অবদান আছে, একটা কেঁচোরও কিন্তু অবদান আছে, একটা সাপের অবদান আছে, পাখির অবদান আছে, আমরা কিন্তু বাঁচতে পারবো না।